মানে যে অভিষেক করেছিল।
কুসুম সরোবর জন্মস্থান। আমরা এখানে এসছি এখন নন্দগ্রামে। তো নন্দগ্রামে নন্দ বাবার যে মন্দির, সেই মন্দিরে এসছি। আমরা ছিলাম বৃন্দাবন থেকে, বৃন্দাবনে মানে মথুরায় নেমেছি, বৃন্দাবনে ছিলাম। এখন বৃন্দাবন থেকে গাড়িতে করে একদম ফার্স্ট সকালে আমরা এখন নন্দ বাবার মন্দির অর্থাৎ নন্দগ্রামে এসছি। সেইখানে প্রথম এই দর্শন কিন্তু আমাদের হবে সকালেই। আর গাড়ি আমরা অটোতে এসছি, তার কারণ পরে বলবো কেন অটোতে এসছি, এরও বিশেষ একটু কারণ আছে, সেই কারণে আমরা অটোতে এসছি। তো আমরা এখন এই যে পথ, অটো যেখানে দাঁড়াবে সেখান থেকে বলে দেবে যে কোথা থেকে দর্শন করতে হবে বা কি করতে হবে। হ্যাঁ, এইবারে সেই রাস্তাটা এখান থেকেই আছে, আমরা এখান থেকে দর্শন করে আর কি কি দেখি সেটা পরে আপনাদের জানাচ্ছি। প্রথমে একটা এই যে মন্দির, এই মন্দিরটা দর্শন করে নেই। আমরা এখন এসেছি নন্দবাবার মন্দিরে। নন্দবাবা অর্থাৎ কংসের ভয়ে তার বাবা বা পিতা বাসুদেব এখানটাতে নিয়ে এসেছিলেন বাবার মন তো এই নন্দরাজার বাড়িতে, অর্থাৎ এইখানেই বড় হয়েছেন শ্রীকৃষ্ণ জি। তা সেই মন্দিরেই আমরা আজকে এসছি। এই উপরেও যেতে পারবো আমরা, এই যে মেইন মন্দির, আর আমরা ওর উপরেও যেতে পারবো। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এই লাইনেই থাকতে হবে। প্রচুর লাইন পড়েছে সকাল সকাল। এই যে দর্শনের জন্য মেয়েদের লাইন আলাদা, আর এই যে ছেলেদের লাইন, দুটো লাইনে আমরা দাঁড়িয়ে আছি সামনে দর্শনের জন্য। ভেতরে মন্দিরের মধ্যে গিয়ে তারপরে উপরে উঠতে হবে। এই দর্শনটা করে নেই আমরা, আরও আজকে ঘোরা আছে। এখন নন্দগাঁও এসছি, তো নন্দগাঁওয়ে প্রথম দর্শন আমাদের এখানে। এখন পরবর্তীতে দর্শনগুলো আরও হবে, আমাদের সঙ্গে থাকুন। কী কী দর্শন করা যায় আজকে সারাদিনে দেখা যাক।
নন্দবাবার যে মন্দির আছে ঠিক তার উপরে উঠলে দৃশ্যটা এইরকম দেখাবে দূর থেকে। আর এটা হলো কীর্তি মন্দির। এই কীর্তি মন্দিরের ভেতরের কারুকার্যগুলো বেশ চোখ ধাঁধানো। আমরা যদিও বা এই মন্দিরে দিনের বেলায় গেছিলাম, এই মন্দিরটা কিন্তু প্রেম মন্দিরের আদতেই তৈরি করা। এইটা রাত্রেই সবচেয়ে ভালো লাগে, কিন্তু আমরা এখানে দিনের বেলাতেই এসছিলাম, তার জন্যে এর পরিবেশটা একটু অন্যরকম ছিল। আজকে আমরা যে স্থানগুলি দর্শন করতে এসেছি সবগুলোই বারসানা, অর্থাৎ বারসানার যাওয়ার পথেই পড়েছিল কীর্তি মন্দির।
আর অন্যান্য যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলো সব বারসানার মধ্যে অবস্থিত। আমরা এখানে অটোতে করে এসেছিলাম। এই স্থানগুলি দর্শনের জন্যও কিন্তু আমাদের অটো 1700 টাকা করে, মানে প্রত্যেকটা অটো 1700 টাকা করে নিয়েছিল আমাদের কাছ থেকে। এবং পুরো সারাদিন ঘুরিয়েছিল। সকালে আমাদের হোটেলের সামনে থেকে নিয়েছিল, আবার রাত্রে আমাদের ওখানেই ছেড়ে দিয়েছিল।
আমরা এখন রাধারানীর জন্মস্থানে যাচ্ছি। প্রথমে আমরা গেলাম, কোথায় গেলাম যেন? নন্দগাঁও। নন্দগাঁও যাওয়ার পরে কীর্তি মন্দির। কীর্তি মন্দির 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, সরি 12:30টার মধ্যে, হ্যাঁ 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে এখন যাচ্ছি রাধারানী মন্দিরে, তো এই রাধারানীর মন্দির যেটা, সেটা একটু পাহাড়ের মাথায়, কিন্তু এটা 1:30টার সময় বন্ধ হয়। তাহলে এই মন্দিরটা যাওয়ার জন্য বেশ অনেকটাই সময় থাকে। কীর্তি মন্দির কভার করে তারপরে রাধারানীর মন্দিরে আপনারা আসতে পারেন। এই টাইমগুলো একটু খেয়াল রাখবেন, আর যে গাড়ি ভাড়া করবেন সেটা গাড়িওয়ালার সাথে কথা বলে নেবেন। আর আমি একটা কথা বলেছিলাম যে ছোট গাড়ি, অর্থাৎ আমরা কেন অটো ভাড়া করেছি, অটো ভাড়া করলে একটা সুবিধা, আপনি যেই স্থান থেকে উঠবেন বা যেইখানে মন্দিরের মেইন রাস্তা সেই জায়গাটা অবধি আপনাকে ছেড়ে দেবে। কিন্তু বড় গাড়ি ভাড়া করলে সেটা সম্ভব হয় না, কারণ সব রাস্তায় কিন্তু বড় গাড়ি ঢুকতে দেয় না, কারণ খুব ছোট ছোট সরু রাস্তা, সেই কারণে যেন বড় গাড়ি ঢুকতে পারে না। তাই ছোট গাড়িগুলোই বেটার। অটোতে এই সুবিধাটা কিন্তু পাওয়া যায়, সেই জন্যে আমরা অটোটা ভাড়া করেছি। নাহলে সেম প্রাইস, কিন্তু কত ভাড়া পড়লো সেটাও পরে বলবো, ভিডিও দেখতে থাকেন। আর ছোটো গাড়ি ভাড়া করলেও যা পড়তো, অটোতে ভাড়া করলেও আমাদের সেরকমই একটা যেত, সামান্য একটু খরচা বেশি বা কমের, সেই কারণের জন্য আমরা অটোটা ভাড়া করেছি। চলুন এইবারে পাহাড়ের মাথায় রাধারানী মন্দিরে উঠি, উঠে আমরা দেখি যে রাধারানীর মন্দিরে কি আছে।
এটি হচ্ছে রাধারানী মন্দিরে ওঠার দৃশ্য। এই রাধারানী মন্দিরটা অনেকটাই উঁচুতে এবং প্রচুর প্রচুর লোকের কিন্তু এখানে সমাগম হয় সব সময়। সত্যি এসে মনটা খুব ভালো লেগেছিল আমাদের এখানে।
আমরা এখন যাচ্ছি রাধারানীর মন্দির, মানে রাধারানীর জন্মস্থান, সেই জায়গাতে যাচ্ছি, বারসানাতেই। তো এটা পাহাড়ের মাথায়, কিন্তু একটা পাহাড়ের মাথায় চড়ে এই মন্দিরটাতে আসতে হবে, কিন্তু সিঁড়ি করা, খাড়াই সিঁড়ি, তবু অসুবিধা হচ্ছে না, খুব আরামসে উঠে যাবেন। একটু কষ্ট হলেও রাধে রাধে বলবেন, ঠিক উঠিয়ে দেবে। আমরা এখন এই যে প্রচুর প্রচুর উঁচুতে কিন্তু আছি এখন। আমাদের দেখা যাচ্ছে যে পিছনে আমাদের কতটা মানে নিচুতে সবাই আছে, সবাই আস্তে আস্তে চড়ে চড়ে আমরা যাচ্ছি মন্দিরের প্রবেশপথ, মেইন যে দুয়ার, সেই দুয়ারে আমরা এখন বর্তমানে আছি।
मंदिर कमेटी पर
এটাই রাধারানীর মন্দির, এটাই রাধারানীর মন্দির।
রাধারানীর মন্দির একটা সাইড থেকে পুরো গ্রামের দৃশ্যগুলো দেখুন, কত উঁচু পাহাড়ের মাথায় কিন্তু এই মন্দিরটা অবস্থিত।
এখান থেকে বেরোনোর পথগুলো সব কিছু কিন্তু যা দেখছেন পাহাড়ের উপরেই তৈরি।
আর আমাদের এই মন্দিরেই কিন্তু ভান্ডারাতে প্রসাদ খেয়েছিলাম, পাশেই ভান্ডারাটা দিচ্ছিল, সত্যি অপূর্ব স্বাদ ছিল সেই প্রসাদের।
এটা হলো কুসুম সরোবর।
এই কুসুম সরোবরটা ছিল কিন্তু আমাদের গোবর্ধন পর্বতের পরিক্রমায়। তো এই গোবর্ধন পরিক্রমণ কিন্তু করতে গেলে আপনাদের অটোই করে করা যাবে না, এখানে টোটো ভাড়া করতে হবে। প্রত্যেক টোটো আমাদের কাছ থেকে 400 টাকা করে নিয়েছিল, কিন্তু কারোর কাছ থেকে 300, কারোর কাছ থেকে 500 নেয়। সবসময় মনে রাখবেন একটু বয়স্ক টোটো করতে, তাহলে খুব ভালোভাবে আপনাকে কিন্তু এই স্থানগুলি দর্শন করাবে।
এটা হলো গোবর্ধন পর্বতের পাশেই গোবর্ধন মন্দির। এই মন্দিরে একবার পরিক্রম যখন হবে তখন কিন্তু দর্শনটা অবশ্যই আপনারা এখানে করতে পারবেন।
বৃন্দাবনে সব ছিল, কিন্তু শুধুমাত্র গঙ্গা ছিল না। তাই শ্রীকৃষ্ণ গঙ্গা দেবীকে আহ্বান জানিয়ে এই স্থানে এনেছিলেন। এখন যেটা দেখছেন এটা কিন্তু গঙ্গার জল বা গঙ্গার জলের সমতুল্যই সেই পবিত্র। এই স্থানে কিন্তু স্নান করে পবিত্রতা অর্জন করা যায়। এই স্থানে কিন্তু গঙ্গা দেবীর মন্দির আছে। এখানে আপনারা চাইলে কিছু দান দক্ষিণা দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রসাদ দেয় এখানে বুন্দিয়া, মুড়ি, এইসব নানান জাতীয় যেরকম চল আর কি। এখানে প্রসাদটা এরকমই সিস্টেম, খুব ভালো। আর এখানে একটু নিচু মতন জায়গায় দেখেন ওঠার রাস্তাটা কিন্তু এইরকমভাবে হয়।
কুণ্ডটার মাহাত্ম্য একটু বলেন শুনি আরেকবার।
এখানে যে কৃষ্ণ ভগবানের যে অভিষেক করেছিল দেবরাজ ইন্দ্র, সেই অভিষেকের জলে এই কুণ্ড হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
রাধে রাধে। গোবিন্দ। আর সেই দেবরাজ ইন্দ্রই কৃষ্ণ ভগবানের নাম দিয়েছিল গোবিন্দ।
হ্যাঁ, গোবিন্দ,
সেই দিন থেকে ওই নাম রয়েছে গোবিন্দ রয়েছে, আর এই কুণ্ডের নাম হয়েছে গোবিন্দ কুণ্ড।
হ্যাঁ, গোবিন্দকুণ্ড, আচ্ছা আচ্ছা। গোবর্ধন পর্বত, এই পর্বতই শ্রীকৃষ্ণদেব কেড়ে আঙুল দিয়ে উঁচু করেছিলেন। সেই পর্বতের আমরা আজ পাশেই দাঁড়িয়ে আছি, অর্থাৎ গোবর্ধন ভগবানের পাশেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং দর্শন করছি স্বচক্ষে। সত্যিই আজ নিজেকেই অনেকটা ভালো লাগছে, কারণ কি এই গোবর্ধন পর্বতের কাছে আমরা আসতে পেরেছি। এই দর্শনে সত্যি আজ মানব জীবন হয়তো ধন্য হয়ে গেল বৃন্দাবনে দর্শনের পরে। এই পাশেই মন্দির আছে, এই মন্দিরটা আমরা এখন দর্শনের জন্যে যাচ্ছি। গোবর্ধন মন্দির, সেবায়িত সেবা করছেন।
যে শ্রী গিরিরাজ, মানে গোবর্ধন পর্বতেরই নাম গিরিরাজ, সেই গিরিরাজ পর্বতের এখানে পুজোর ব্যবস্থা করা আছে, সেই জায়গায় পূজারি পূজা করেন। আমরা ঠিক এই গিরিরাজ পর্বতের পাশেই আছি, অর্থাৎ গোবর্ধন পর্বতের পাশে। এটা সেই গোবিন্দকুণ্ড। গোবিন্দকুণ্ড মানে এইখানে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক হয়েছিল, ঠিক আছে? ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেছিল এখানে ইন্দ্রদেব, দেবরাজ ইন্দ্র এসে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেছিল। সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম হয়েছে কি গোবিন্দ, মানে এর জন্য এটার নাম হলো গোবিন্দকুণ্ড, ঠিক আছে? এখান থেকে শ্রীকৃষ্ণকে নাম দিয়েছিল কে? ইন্দ্রদেব গোবিন্দ, সেখান থেকে গোবিন্দকুণ্ড এইটা এখানে বসেই, ঠিক আছে? এই জন্য এই মন্দিরের এখানটা বিখ্যাত বা মাহাত্ম্য, এখানে বসেই এইটা হলো বিখ্যাতর জন্যে। এই মন্দিরটা ভগবান শ্রীকৃষ্ণের সখার। তো এই মন্দিরটা কিন্তু রাজস্থানের মধ্যে পড়ে, মানে উত্তরপ্রদেশে যখন বৃন্দাবন ধামে আসবেন তখন এইটা কিন্তু রাজস্থান ধামের মধ্যেই পড়বে। রাজস্থানের কিছুটা এরিয়া 1.5 কিলোমিটার মতন। হ্যাঁ, তো সেই জায়গাটা আমরা রাজস্থানে এসেছি। আমরা বৃন্দাবনে গোবর্ধন পর্বত পরিক্রমায় আসবো, মানে 84 কোশ পরিক্রমায় আসবো, তখন আপনারা সবচেয়ে মজার ব্যাপার 1.5 কিলোমিটার মতো রাজস্থান রাজ্যে, অর্থাৎ রাজস্থানের বর্ডার একটা রাস্তা ঘেঁষে আমরা পাস করব। সেটা কিন্তু এইটা এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজস্থানের মধ্যে, মানে এখানকার মানুষজন গাড়ির নাম্বার প্লেটগুলো কিছু ইউপিরই বেশিরভাগ দেখবেন, কারণ এখানে যত টোটো আছে সব নাম্বার প্লেট কিন্তু ইউপির আছে, আর অটোগুলো ইউপির, কারণ উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু ব্রজধাম, সেখান থেকে আমরা এসছি এখন গোবর্ধন। তা গোবর্ধনে কিন্তু পুরোপুরি ইউপির, মানে উত্তরপ্রদেশের, আর বাদ বাকি যেটুকু সামান্য 1.5 কিলোমিটার মতন আমরা অর্থাৎ রাজস্থানের মধ্যে প্রবেশ করে সেটা চলে যাব ঘেঁষে। তার জন্য এখানে রাজস্থানের গাড়ি বেশি একটা দেখা যাবে না, উত্তরপ্রদেশের গাড়ি বেশি দেখা যাবে। এটাই হলো এখানকার মেইন ব্যাপার। এখানেই রাখা আছে সোনার গৌরাঙ্গ, আমাদের গৌরনিতাই এই গোবর্ধন পর্বতের মধ্যে এক মন্দির, সেখানে আমাদের সোনার গৌরাঙ্গ মহাপ্রভু আছেন। এই মন্দিরটাতে সোনার গৌরাঙ্গ বলা হয়।
আমরা এখন এসছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডতে। এই যে হলো শ্যামকুণ্ড, মাঝখানে এইটা হলো গিরি গোবর্ধন মন্দির, আমার পেছনে গিরি গোবর্ধন মন্দির, আর এইটা হলো শ্যামকুণ্ড। মানে রাধাকুণ্ড এক পাশে, শ্যামকুণ্ড এক পাশে, আর মাঝখানে গিরি গোবর্ধন মন্দির। এই কারণটা, যখন কৃষ্ণদেব গোরূপে অসুরকে হত্যা করেছিলেন, তখন রাধাজি বলেছিলেন যে কি করলে তুমি, গোহত্যা করলে, গোহত্যা তো মহাপাপ, এই পাপ থেকে তোমাকে মুক্তি পেতে গেলে স্নান করতে হবে, গঙ্গাত্রী যমুনাত্রী সব মানে নদীগুলো মিলে স্নান করতে হবে তোমাকে, করে তারপর পুণ্য অর্জন করতে হবে। তখন করলেন কি শ্রীকৃষ্ণ যে ঠিক আছে, তাহলে আমি এত দূরে ঘুরে না ঘুরে আমি নিজে বাঁশির দ্বারা ইনি এই শ্যামকুণ্ড খনন করেছিলেন এবং করে তারপরে সব দেবীকে মানে দেবদেবীকে স্মরণ করে এখানে জল এনেছিলেন এবং তিনি নিজেই স্নান করেছিলেন। এইবারে রাধাজি বললো, এটা কি হলো, তুমি নিজেই মানে পুণ্য অর্জন করার জন্য নিজেই তুমি জল ছিটালে, এটা তো ঠিক না, এটা কি সম্ভব? নিশ্চয় সম্ভব না। তাহলে কি করতে হবে এটা করার জন্যে? তারপরে রাধাজি রাধাকুণ্ড এখানে খুললেন। তারপরে তিনি সবাইকে আহ্বান জানালেন এবং এখানে সেই সব জল আবির্ভূত হলো এবং সেখানে তিনি স্নান করে পুণ্য অর্জন করলেন। এটাই হলো পুরো মোটামুটিভাবে একটু ঘটনা। আমি যতটুকু আমার সাধ্যের মধ্যে জানা সেটুকু জানানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি একটু মার্জনীয়, কারণ আমি তো সব জানি না, সম্ভাবনা হয়তো আমার দ্বারা জানা, আমি খুবই ক্ষুদ্র নগণ্য, ভুল হলে ক্ষমা করবেন। এইটুকুই।
আমরাও কিন্তু এখানে একটু পুণ্য অর্জনের আশায় স্নান করেছিলাম। প্রথমে স্নান করতে হবে আপনাকে রাধাকুণ্ডে। এই রাধাকুণ্ডে স্নান করার পরে কিন্তু শ্যামকুণ্ডে স্নান করতে হয়। পাশেই আমরা সেটাও করেছিলাম, কিন্তু আমরা পুরো পড়ন্ত বেলায়, মানে তখন সূর্যদেব উদিত ছিল, শুধুমাত্র অস্ত যাবে সেই সময়, খুব ঠান্ডা, ঠান্ডার সময় স্নান করেছিলাম। তো আমরা যখন এই জলটাতে স্নান করেছিলাম তখন একটু ঠান্ডা লেগেছিল, কিন্তু যখন শ্যামকুণ্ডে স্নান করলাম পুরো শরীর যেন অদ্ভুতভাবে গরম হয়ে গেল।
মাহাত্ম্যটা তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে সত্যি ভগবানের মাহাত্ম্য বলে কিছু পুরোপুরিভাবে আছে, কিছু না পুরোপুরিভাবেই আছে। আমরা এইখানে এই স্নানের ভাবে বুঝতে পেরেছিলাম। এখান থেকে আপনারা জল আনতে পারবেন চাইলে, আপনারা চাইলে ছোট ছোট বোতল নিয়ে যাবেন, সেই বোতলে করে কিন্তু জল ভরে নেবেন, সেই জলটা বাড়ি নিয়ে আসা যায়। আর এখানে অনেকেই দিয়া জ্বালায়, চাইলে আপনারা দিয়াও জ্বালাতে পারবেন। আর মহিলাদের জন্যে বলে রাখি, অবশ্যই কিন্তু কাপড় ছাড়ার ব্যবস্থা আছে এই মাঝখানটায়, একটু জিজ্ঞাসা করে নেবেন, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আমরা স্নানের পর নিয়ম, এখানে একজন পুরোহিত ছিলেন, তিনি বলে দিয়েছিলেন যে মা বাবার উদ্দেশ্যেও আপনারা কিন্তু স্নানটা করে নেবেন। আর যদি কারোর গুরুদেব থেকে থাকে তাহলে গুরুদেবের উদ্দেশ্যে, আর যদি কারোর না থেকে থাকে তাহলে গোবিন্দজিই আমাদের গুরুদেব। এইবার আমরা যেখানে স্নান করছি এটা কিন্তু শ্যামকুণ্ড। এই শ্যামকুণ্ডতে স্নান আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে, এই দুটো কুণ্ডতেই স্নান করতে হবে, এইটা কিন্তু একটু মাথায় রাখবেন। এই পুরো পরিক্রমাটা আমাদের কিন্তু টোটোর সাহায্যেই হয়েছিল, কারণ এখানে কোনো রকমভাবে অটো অ্যালাউ নয়, সেই কারণের জন্য আমরা পুরোটাই কিন্তু টোটোতে করেছিলাম। আর এই স্থানটিতে কিন্তু সর্বশেষে নিয়ে আসবে, তাই জন্যে ধীরে শান্তিতে আপনি আপনার পবিত্রতা বুঝিয়ে রাখুন আর এখানে স্নান করে আরও নিজেকে পবিত্র করে তুলুন, কারণ এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই স্নান করেছিলেন। এটা কিন্তু আমাদের সর্বদা মাথায় রাখতে হবে। রাধে রাধে।